সম্পদ আর শরীর নিয়ে কখনো অহংকার করিও না। দরিদ্রতা, অসুস্থতা কখন আসে কেউ বলতে পারে না। সৌন্দর্য ওর অহংকার, গর্ব করিও না। এই সৌন্দর্য, এই গর্ব কখনো থাকে না। কবে যে আপনার মৃত্যু হবে কেউ এটা বলতে পারে না। তাই কোনো কিছু নিয়ে গর্ব করা ঠিক না। সবার কাছে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিয়েন। সবসময় ছোট মনে করে চলবেন। সবসময় আল্লাহর নাম এবং দুরূদ শরীফ পাঠ করবেন, আপনার সমস্যা এবং চিন্তা দূর হবে। ওকে, আল্লাহ হাফেজ।